ঈদ যাত্রা সব যাত্রায় রূপান্তরিত, দুঃখজনক ঘটনা। ঝিনাইদহের মহেশপুরে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা লেগে এক যুবক নিহত হয়েছে। দুপুরে উপজেলার আলমপুর গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, উপজেলার ঘুগরি পান্তাপাড়া গ্রামের ইউসুফ আলী দুপুরে বোনের বাড়ি আলমপুরে বেড়াতে এসেছিলেন। এরপর বাড়ির পাশের মাঠ এলাকায় ঘুরতে যায় সে। গ্রামের আনোখালী মাঠের মধ্যে গেলে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের গাছের সাথে ধাক্কা লেগে ধানের জমিতে উল্টে যায় সে। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। স্থানীয় কৃষকরা তার মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দিলে পুলিশ এসে তার লাশ উদ্ধার করে। নিহত ইউসুফ আলী ঘুগরি পান্তাপাড়া গ্রামের সোভান আলীর ছেলে। সে ঢাকার একটি গার্মেন্টসে চাকরি করতেন।